কলকাতার এই বিখ্যাত কেবিন স্টাইল চিকেন কাটলেট কিন্তু ফরাসি শব্দে কুটলেট থেকে এসছে। আজকে আমি আপনাদের দুভাবে এই কাটলেট বানিয়ে দেখাবো, একটা হচ্ছে ফ্রাই করে আর একটা শ্যালো ফ্রাই করে। আপনাদের সবাইকে বাংলা ট্রেডিশন কিচেনে স্বাগত। এই কাটলেট বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, সেটাকে আমি কুচিয়ে নেব। তার সঙ্গে আমি ওয়ান ইঞ্চি আদা নিয়েছি, আদাটাকেও আমরা কুচিয়ে নেব। তার সঙ্গে ছ সাত কোয়া রসুন কুচিয়ে নেব। আপনারা চাইলে আদা রসুন পেস্ট করে নিতে পারেন। এবার ঝালের জন্য আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে এখানে পরিমাণ বাড়াতে পারেন। দুটো কাঁচা লঙ্কা কিন্তু পারফেক্টলি এখানে ঝাল হয়। তার সঙ্গে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচিয়ে নেব এবং কিছুটা পরিমাণ পুদিনা পাতা কুচিয়ে নেব। এবং কাটলেটের মধ্যে যে আমি স্পেশাল মশলাটা দেব, সেই গরম মশলা আমরা শুকনো খোলায় আমরা ভেজে নেব। ঠান্ডা হওয়ার পর এটাকে আপনি শিলনোড়ায় অথবা মিক্সিতে গুঁড়ো করে নেবেন। এরপর আমরা এখানে পাঁচশো গ্রাম চিকেন কিমা নিয়েছি। চিকেন কিমাটা আমি বাজার থেকে কিমা করে এনেছি এবং ভালো করে ধুয়ে ওর সব জল কিন্তু আমরা বের করে দিয়েছি। এবার আমরা কিমার মধ্যে যে কুচিয়ে রেখেছিলাম উপকরণগুলো, সেই উপকরণ এবার এক এক করে এর মধ্যে দিয়ে দেব। যেমন পেঁয়াজ কুচো, রসুন কুচো, আদা কুচো এবং কাঁচা লঙ্কা কুচো, তার সঙ্গে ধনে পাতা এবং পুদিনা পাতা। এবার আমরা এর মধ্যে দেড় চা চামচ লবণ দিয়েছি। পাঁচশো গ্রাম চিকেন কিমার জন্য দেড় চা চামচ লবণ যথেষ্ট, তাও আপনারা স্বাদ মতনই লবণটা দেবেন। এর মধ্যে আমি এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি এবং হাফ লেবুর রস দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে যে গরম মশলাটা দেব, আমরা যেটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে এক চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। তারপর আমরা সব কিছু এটা ভালো করে মাখিয়ে নেব। দেখুন এর মধ্যে একটুও জল নেই, আপনি চাইলে হাতে ভালো করে মাখিয়ে নিতে পারেন। আমি কিন্তু এই কাটলেট বানানোর জন্য কোনো কিছু বাইন্ডিং ব্যবহার করিনি। আপনারা চাইলে ব্রেড ক্রাম বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করতে পারেন, কিন্তু না ব্যবহার করলে চিকেনটা জুসি ফ্লেভার হয় এবং ভালো হয়। এখানে আমি তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি, তার সঙ্গে ব্রেড ক্রামও নিয়ে নিয়েছি। ডিমটা ভালো করে ফিটিয়ে নিয়ে এবার আমি চিকেন কিমা একটা কাটলেট সাইজের আকার দেব। আপনি চাইলে গোল আকার দিতে পারেন, ত্রিকোণ আকার দিতে পারেন, কিন্তু কাটলেট সাইজের ত্রিকোণ আকার করে কাটলেটটা করলে ভালো হয়। যে ব্রেড ক্রামে এটা ভালো করে কোটেড করে নেবেন, তারপর এটা ডিমের মধ্যে দিয়ে আবার একবার এটা ডবল কোটেড করে নেবেন। আমি যেমন করছি এইভাবে যদি আপনারা করেন তাহলে আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না।
একইভাবে আমি পাঁচটা কাটলেট বানিয়েছি, আর বাকি যে কিমার ম্যারিনেশনটা আছে সেটা আমি শ্যালো ফ্রাই করার জন্য রেখে দিয়েছি। এবার আমি একটা কড়াইতে তেলটা মিডিয়াম ফ্লেমে রেখে গরম করে নিয়েছি। তেলটা একদম বেশি গরমও করবেন না, বেশি গরম করলে বাইরেরটা পুড়ে যাবে আর ভেতরেরটা একদমই হবে না, কাঁচা থেকে যাবে। তেলটা একদম মিডিয়াম ফ্লেমে রাখবেন এবং স্লোলি স্লোলি ওটা হতে দেবেন। যখন দেখবেন একদম প্রপার এটা ব্রাউন কালার হয়ে গেছে, তখন ভাববেন এটা প্রপারলি কিন্তু কুকড হয়ে গেছে। কাটলেটটা এবার দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আরও যে কাটলেটগুলো আছে সেগুলো আমরা এক এক করে তেলের মধ্যে ভেজে নেব। যতক্ষণ আমরা কাটলেটগুলো ভাজছি ততক্ষণ আমরা এখানে যে বেঁচে যাওয়া ম্যারিনেশন চিকেন কিমা আছে তার মধ্যে আমি বেঁচে যাওয়া ব্রেড ক্রামগুলো বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিয়েছি। যেহেতু এই কাটলেট বেশি তেল না দিয়ে শ্যালো ফ্রাই করা হবে, তাই আমি এখানে বাইন্ডিংয়ের জন্য ব্রেড ক্রাম ব্যবহার করেছি। এই কাটলেটগুলো আমি একটু ছোট সাইজের দেব, যেহেতু বড় সাইজ করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটা আমি ছোট সাইজের করব। এর মধ্যে কিন্তু আমি কোনো কিছু ডিমের কোটেড দিইনি, যেহেতু এটা ডাইরেক্ট শ্যালো ফ্রাই হবে তাই এতে ডিমের কোটেড দেওয়ার প্রয়োজন নেই। এবার একটা ফ্রাই প্যানে আমি অয়েল ব্রাশ করে নেব। তার মধ্যে এবার আমি এক এক করে কাটলেটগুলো ছেড়ে দেব। কাটলেটগুলো আমরা মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে দেব। বেশি হাই ফ্লেমে রাখবেন না, তাহলে কিন্তু উপর থেকে এটা তাড়াতাড়ি পুড়ে যাবে। যতক্ষণ আমরা এই কাটলেটগুলো ভাজছি ততক্ষণ আমরা যে ভেজে রাখা কাটলেটগুলো সার্ভিং করে নেব। আপনি এই কাটলেটগুলো কাসুন্দির সঙ্গে খেতে পারেন অথবা মিন্ট চাটনির সঙ্গেও খেতে পারেন। আমি প্রেফার করব আপনি কাসুন্দির সঙ্গে খেয়ে একবার দেখবেন, তার সঙ্গে পেঁয়াজ এবং লেবু থাকলেই আর কথা নেই, খেতে অসাধারণ লাগে। আপনারা যতক্ষণ ওই কাটলেটগুলো খাচ্ছেন ততক্ষণ আমরা এই শ্যালো ফ্রাই কাটলেটগুলো দেখে নেব হয়ে গেছে কিনা। এই শ্যালো ফ্রাই কাটলেট করার সময় একটু চেপে চেপে এগুলো ভেজে নেবেন, তখন দেখবেন কাটলেটগুলো উপর থেকে হালকা লাল হয়ে ক্রিস্পি হয়ে গেছে, তখন কাটলেটগুলো পারফেক্টলি রেডি হয়ে গেছে। আমি এই কাটলেটগুলো কাসুন্দির সঙ্গে সার্ভিং করব। আপনারা চাইলে যে কোনো চাটনির সঙ্গে এটা খেতে পারেন। তার সঙ্গে আপনারা অবশ্যই পেঁয়াজ এবং লেবু নিয়ে নেবেন। আজকের মতন আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা এই কলকাতার বিখ্যাত কেবিন স্টাইল চিকেন কাটলেট অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।